আজ আঠেরো তারিখ শুধুমাত্র মেম্বারদের জন্য কিন্তু এই ভিডিওটা আপলোড করা হয় ইউটিউবে। শুধুমাত্র মেম্বাররাই দেখতে পায় যারা মেম্বারশিপ নিয়ে গেম প্লে করছেন, ঠিক আছে? যদি আপনারা মেম্বারশিপ নিয়ে কেউ গেম প্লে করতে চান, আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা আমি যে গেম দিয়েছিলাম আগামীকাল, ঠিক আছে, আগামীকাল যে গেম দিয়েছিলাম দুর্দান্ত গেম। এরকম গেম কিন্তু ইউটিউবে খুব কম পরিমাণে গেম দেখতে পাবেন, ঠিক আছে? ইউটিউবে আচ্ছা আচ্ছা গেসার থাকতে পারে, ইউটিউবে বড় বড় গেসার কিন্তু অনেক ইউটিউব ভিডিওতে দেয়, কিন্তু আমি যে মেম্বারশিপে যে গেমগুলো দিই আপনারা নিশ্চয়ই দেখেছেন, মেম্বারশিপের গেম কিন্তু আমার দুর্দান্ত হয়। যত মেম্বারশিপের গেম ছেড়েছি সব কিন্তু আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। আমি মাত্র ছটা ঘর নিয়ে দুটো সেট দিই বলে দিই, যার যেরকম ক্ষমতা আছে সেরকম টাকা নিয়ে অল্প অল্প করে দুটো সেটই খেলতে পারো। যার ইচ্ছা সে একটা সেট খেলবে, এক থেকে চার বাজের মধ্যে এক একটা সেট পাস হয়ে যাবে। আর সেটা হয় অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট গেম পাস হয়, সেটা আপনারা জানেন, ঠিক আছে? আপনারা এরকম টিপসের ভিডিও পেতে হলে এখনও সময় আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে আপনারা কিন্তু গেম পাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? এই গেম কিন্তু যতক্ষণ না পর্যন্ত আমি পাবলিক, পাবলিক মানে বুঝতে পারছেন, পাবলিক ওয়াচ যতক্ষণ না করবো ততক্ষণ পাবলিক দেখতে পায় না, একমাত্র মেম্বারশিপরাই দেখতে পায়, সেরকম সিস্টেম আমি করে রেখেছি। আপনার দিন শুভ।